নমস্কার, দেখছেন KHABOR BANGLA শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। এই অনিয়মের প্রতিবাদে আসানসোলে বিএনআর মোড়ে টোটো চালকরা বিক্ষোভে সামিল হন। দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডের পিয়ালা এলাকায় সরকারি জমি দখল মুক্ত করতে গিয়ে বাধার মুখে পড়ল দুর্গাপুর নগর নিগম। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আসানসোলের বারাবনি জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এসআইআর নিয়ে জোর কদমে কাজ চলছে। শেষ মুহূর্তে সাধারণ মানুষের ভিড় বাড়ছে এসআইআর ফর্ম পূরণ ও ছবি তোলার জন্য। তবে অনেকে ছবি তোলার সময় সমস্যার মুখে পড়েছেন বলে অভিযোগ উঠেছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ধানবাদ জেলার বারবাড্ডা থানার কৃষি বাজার মান্ডিতে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটেছে। গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীকে আশঙ্কাজনক হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চলছে।
ধানবাদ জেলার বারবাড্ডা থানা কৃষি বাজারে মান্ডিতে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় তিন দুষ্কৃতী ওই ব্যবসায়ীকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি চালায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়েও দেখছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চলছে।
इसका खामियाजा भुगतना पड़ेगा। मैं बस इतना ही बोलूंगा और आप लोग बस अब रिजल्ट का इंतजार करिए।
ये सर क्या कुछ जानकारी मिला, मैंने किसके द्वारा किया गया, कुछ जानकारी चल पाया है?
एग्जैक्टली अभी पता नहीं चल पाया है। हम लोग वही अभी वो करने का कोशिश कर रहे हैं कि कौन लोग फायरिंग किया है। कुछ है हम लोग के पास क्लूज वगैरह है, we are working on them.
Asansol থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সরকার নির্ধারিত হারে প্রতি টোটোর জন্য এক হাজার টাকা খরচে এই রেজিস্ট্রেশন করার কথা থাকলেও অভিযোগ উঠেছে আসানসোলের বিভিন্ন টোটো শোরুমে পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত দাবি করা হচ্ছে। এই অনিয়মের প্রতিবাদে আসানসোলে বিএনআর মোড়ে টোটো চালকরা বিক্ষোভে সামিল হন। বিক্ষোভে নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা রাজু আলুওয়ালিয়া।
রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সরকার নির্ধারিত হারে প্রতি টোটোর জন্য এক হাজার টাকা খরচেই রেজিস্ট্রেশন করার কথা থাকলেও অভিযোগ উঠেছে আসানসোলের বিভিন্ন টোটো শোরুমে পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত দাবিও করা হচ্ছে। এই অনিয়মের প্রতিবাদে আসানসোলের বিএনআর মোড়ে টোটো চালকেরা বিক্ষোভে সামিল হন। বিক্ষোভের নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা রাজু আলু আলিয়া। তিনি অভিযোগ করেন, আরটিও দপ্তর রাজ্য সরকারের নির্দেশ উপেক্ষা করছে। টোটো ও ই রিক্সা রেজিস্ট্রেশনের জন্য আলাদা কাউন্টার খোলা হয়নি। এর ফলে চালকদের ভোগান্তি বেড়েছে এবং দুর্নীতির পথ খুলে দেওয়া হয়েছে।
কিছুদিন ধরে রাজ্য সরকারের সব থেকে আগে আমরা মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি, যিনি কিছুদিন আগে পরিবহন দপ্তর থেকে ঘোষণা হয়েছে টোটো এবং ই রিক্সা রেজিস্ট্রেশন হবে, কেউ রেজিস্ট্রেশন থেকে বাদ যাবে না। রাজ্য সরকারের এই যে আদেশ, পরিবহন দপ্তরের এই আদেশ, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তার সাথে সাথে সব থেকে স্বাগতের ব্যাপার এটাই আছে কি আমাদের রাজ্য সরকার বলেছে গরিবদের মানে কথা চিন্তা ভাবনা করে এক হাজার টাকাতে রেজিস্ট্রেশন হবে আর ড্রাইভিং লাইসেন্স হবে, তার সঙ্গে সমস্ত যা যা প্রক্রিয়া আছে ই রিক্সা এবং টোটোর যে ক্ষেত্রে রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে।
এই যে আমাদের তিরিশে নভেম্বর অবধি আমাদেরকে টাইম দেওয়া হয়েছে, সেই টাইমটা উনি আমাদের দিচ্ছেন না, তার আগে কেন গাড়িটা ধরছেন এবং সেই গাড়িগুলো ধরে উনি নিজের জায়গায় রাখছেন। হ্যাঁ, এবং যে কটা লোকের গাড়ি ধরেছে তাদের আরটিও অফিসে গিয়ে জিজ্ঞেস করেছে কোথায় রেজিস্ট্রেশন করতে হবে, কি করতে হবে, সে বলছে যে শোরুমে যান। শোরুম বলছে আপনার গাড়ির চ্যাসিস নম্বর চাই, মোটর নম্বর চাই। এটা কি চার চাকা? ইঞ্জিনের নম্বর লেখা থাকবে, মোটরটা তো আজকে চলে গেলে কালকে আমি নতুন মোটর লাগাবো, কোথা থেকে পাবে? এই আমরা যে টোটো চালকরা টোটো চালকরা এখানে সারাদিন ঘুরে ঘুরে তিনশো টাকা ইনকাম করতে আমাদের গায়ের ঘাম ঘাম ঝরে যাচ্ছে। তাকে আমরা কি করে এই যে ফাইন করবে প্রত্যেকটা গাড়ি, তিনশো গাড়ি, দেড়শো গাড়ি যেটা ধরেছে, একশো পঞ্চান্নখানা গাড়ি, সেই গাড়িগুলো ছাড়া হচ্ছে না। সেই গাড়িগুলোকে বলছে তোমরা রেজিস্ট্রেশন করো, রেজিস্ট্রেশন করতে গেলে কোথায় যাবে?
এদিকে রেজিস্ট্রেশন না থাকায় আসানসোলের বিভিন্ন জায়গা থেকে প্রায় দেড়শো টোটো আটক করেছে পুলিশ। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরে বত্রিশ নম্বর ওয়ার্ডের পিয়ালা এলাকায় সরকারি জমি দখল মুক্ত করতে গিয়ে বাধার মুখে পড়ল দুর্গাপুর নগর নিগম। সোমবার সকালে উচ্ছেদ অভিযান চালাতে গেলে স্থানীয়দের সঙ্গে পুলিশের বচসা বাধে। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে আটক করা হয়েছে একাধিক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
দুর্গাপুরে বত্রিশ নম্বর ওয়ার্ডের পিয়ালা এলাকায় সরকারি জমি দখল মুক্ত করতে গিয়ে বাধার মুখে পড়ল দুর্গাপুর নগর নিগম। সোমবার সকালে উচ্ছেদ অভিযান চালাতে গেলে স্থানীয়দের সঙ্গে পুলিশের বচসা বাঁধে।
সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে আটক হয়েছে একাধিক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। দুর্গাপুর নগর নিগমের পক্ষ থেকেই আগে থেকেই নোটিশ জারি করা হয়েছিল যে পিয়ালা এলাকায় তাদের মালিকানাধীন জমির ওপর অবৈধ নির্মাণ করা হয়েছে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে জমি খালি না করায় এদিন দখলমুক্ত করার উদ্যোগ নেয় নগর নিগম। এদিকে জমির মালিক প্রতাপ পাল অভিযোগ করেন, এটি আমার নিজের জায়গা, জোর করে আমার বাড়ি ভেঙে দিয়েছে দুর্গাপুর নগর নিগম, আমি এর শেষ দেখে ছাড়বো। ঘটনাস্থলে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে।
বিরানব্বই সাল থেকে কোর্ট কোর্ট কেস হয়েছে। লোয়ার কোর্টে জিতেছি, ইয়ে কি বলে হাইকোর্টে জিতেছি, জজ কোর্টে জিতেছি, সব জজ কোর্টে জিতেছি।
এই জমিটা কার? যে পাঁচিল, যা পাঁচিল ছিল যেটাতে, বলছি যে পাঁচিলটা কি তাহলে ভেঙে দিল অবৈধভাবে?
জমিটা আমার মায়ের নামে, অনিমা পাল। আজকে কি অবৈধভাবে।
কারা কারা করলেন?
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ডিএমসিতে অবাঙালি প্রশাসক বিক্ষোভ বাংলা পক্ষ। দুর্গাপুরের পুরসভার নতুন প্রশাসক মণ্ডলীর তালিকা প্রকাশের পরে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। সোমবার দুপুরে দুর্গাপুর নগর নিগমের সামনে বিক্ষোভের নামে বাংলা পক্ষ। তাদের অভিযোগ যে সদ্য ঘোষিত প্রশাসক মণ্ডলীতে ভাইস চেয়ারম্যান পদে বহিরাগত ধর্মেন্দ্র যাদবকে নিয়োগ করা হয়েছে, যা তারা মেনে নিতে পারছে না। দেখে নেব।
দুর্গাপুর পুরসভার নতুন প্রশাসক মণ্ডলীর তালিকা প্রকাশের পরে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। সোমবার দুপুরে দুর্গাপুর নগর নিগমের সামনে বিক্ষোভে নামে বাংলা পক্ষ। তাদের অভিযোগ, সদ্য ঘোষিত প্রশাসক মণ্ডলীতে ভাইস চেয়ারম্যান পদে বহিরাগত ধর্মেন্দ্র যাদবকে নিয়োগ করা হয়েছে, যা তারা মেনে নিতে পারছে না। বাংলা পক্ষের কর্মীরা দাবি করেন, প্রশাসক মণ্ডলীতে আগে থাকা দুই বাঙালি সদস্য রাখি তিওয়ারি, দীপঙ্কর লাহা ও অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কেন একজন অবাঙালিকে ভাইস চেয়ারম্যান করা হলো তার স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। এদিনের বিক্ষোভে ধর্মেন্দ্র যাদবের অপসারণের দাবিও তোলা হয়।
সমস্ত মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা প্রত্যেকে জানেন যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন দীর্ঘদিন ধরে ভোট করাতে পারেনি। তার পরিবর্তে প্রশাসক মণ্ডলী দ্বারা ভোট ভোট চলছে, পরিচালনা চলছে। কিছুদিন আগে বোর্ড থেকে তিনজন বাঙালিকে নাম সরিয়ে দিয়ে এক বহিরাগতকে চেয়ারপারসন করেছে। আমরা চাই অবিলম্বে এই পুর প্রশাসন চালাবে বাঙালি, কোনো বহিরাগত চালাবে না। অবিলম্বে তাদের পুনর্বহাল করতে হবে এবং তাছাড়াও যদি পুনর্বহাল না করে বাঙালিকে ব্যবস্থা করতে হবে। আমরা এই পদে বাঙালিকে চাই, অন্য কোনো আমরা কাউকে চাই না। তার জন্য আজ আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি। আপনারা জানেন বিহারে, ঝাড়খণ্ডে কোনো বাঙালি চেয়ারপারসন হয়, কোনো বাঙালি কাউন্সিলর হয়? দুর্গাপুরটা দেখেন ছিয়াশি পার্সেন্ট বাঙালি, দুর্গাপুরে ছিয়াশি পার্সেন্ট বাঙালি সত্ত্বেও কেন বাইরের রাজ্যের লোকজন এখানে দুর্গাপুর দুর্গাপুর চালাবে? দুর্গাপুরে কি চল্লিশটা ওয়ার্ডের মধ্যে কোনো কাউন্সিলর ছিল না? দুর্গাপুরে কোনো যোগ্য নেতা নেই যে বাইরের থেকে এনে পর জেমুই গ্রাম থেকে যে এসছে বিহার থেকে, তাকে দুর্গাপুর পরিচালনা করতে হচ্ছে? আমরা চাই অবিলম্বে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট করতে হবে এবং তাড়াতাড়ির মধ্যে এই বোর্ডের যে আছে সকল বাঙালিকে পুনরায় বহাল করতে হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলের হীরাপুর থানার অন্তর্গত সপেন কালী মন্দিরে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। মা কালীর টিকলি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এক মহিলা। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ওই মহিলাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সেই সময় সাংবাদিকদের ক্যামেরা দেখে ওই মহিলা হুমকিও দেয় বলে জানা গেছে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি হওয়া মা কালীর টিকলি। আসানসোলে কালী মন্দিরে টিকলি চুরি, মহিলা গ্রেপ্তার। আসানসোলের হীরাপুর থানার অন্তর্গত সপেন কালী মন্দিরে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। মা কালীর টিকলি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এক মহিলা। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ওই মহিলাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সেই সময় সাংবাদিকদের ক্যামেরা দেখে ওই মহিলা হুমকিও দেয় বলে জানা গেছে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি হওয়া মা কালীর টিকলি। আসানসোলে হীরাপুর থানার অন্তর্গত সপেন কালী মন্দিরে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। মা কালীর টিকলি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এক মহিলা। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ওই মহিলাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সেই সময় সাংবাদিকের ক্যামেরা দেখে ওই মহিলা হুমকিও দেয় বলে জানা গেছে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি হওয়া মা কালীর টিকলি।
আমার কাছে এক ভদ্রমহিলা এসে প্রথমে প্রণাম করলেন, দু টাকা কিংবা পাঁচ টাকা দিয়ে সংকল্প করালেন। করাবার পরে জিজ্ঞেস করলেন, বলছে যে আমি মহিশালাতেই থাকি, আপনি আমাকে চেনেন? আমি বললাম না, চিনি না। তো বলছে মন্দির কতক্ষণ খোলা থাকে? আমি বললাম মন্দির বারোটা পর্যন্ত খোলা থাকে। বলছে আমি আরেকবার আসবো। এসে আরেকবার উনি এলেন, টোটো টোটোতে করে নামলেন, নিয়ে নিয়ে বলছে যে আপনি ফ্রি হলেন? আমি বললাম না, ফ্রি এখনো হয় নাই। বলছে ফ্রি হলে আপনার সঙ্গে কিছু আমার পারিবারিক সমস্যা কথা আছে। আমি ঠিক আছে, আমি শুনবো। নিয়ে আমি ওনার কাছে বসলাম। বসে বসতে বসতে এই যে সন্তোষবাবু বলে একজন আছেন, শিবের কাছে নারকেল ভাঙতে এসেছিলেন। আমাকে বললেন, সোপেন্দা ঠাকুরমশাই নারকেলটা বাবার মাথায় একটু ভেঙে জলটা দিয়ে দিন। আমি নারকেল ভাঙতে গেছি, ভোলা বাবা ওইদিকে আর মা কালী দিকে। ইন the mean time এই সময় ওর গয়না খোলা, মায়ের কাছ থেকে টিকলিটা সোনার খোলা হয়ে গেছে অলরেডি, খোলা হয়ে বাঁ হাতে নিয়েছে, নিয়ে আমার কাছে গিয়েছে। আমার কাছে গিয়েছে, আমি তখন দিয়ে ধরেছি, আমরা এইখানটাতে কি নিলে? বাঁ হাতে দেখি, বলছে ও এইটা তোমাকে দেখাতে গিয়েছিলাম, এমনি আমি একটা মাকে গয়না দেবো।
আমরা শিবের কাছে পুজো করতে এসেছি। মায়ের সব থেকে প্রথম দিয়ে মেয়েটা কি করলো, ওই মুকুটে ফাট করে মায়ের যা ছিল ওটা বার করে নিল, বার করে হাতে নিয়ে নিল। নিয়ে পরে আবার স্বপনদাকে দেখাতে স্বপন চিচা চিচি আরম্ভ করলো, কেন হাত দিয়েছো, কি করেছো তুমি? তখন ও বলছে না আমি এরকম এরকম করবো।
পশ্চিম বর্ধমান জেলায় বন্যা ও ধসে ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসন সহ একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার উত্তরবঙ্গ থেকে ভার্চুয়ালি এই পরিষেবা উদ্বোধন করেন তিনি। আসানসোলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, অন্যান্য নেতৃত্বরা এবং প্রশাসনের আধিকারিকরা।
পশ্চিম বর্ধমান জেলায় বন্যা ও ধসে ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসন সহ একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার উত্তরবঙ্গ থেকে ভার্চুয়ালি এই পরিষেবার উদ্বোধন করেন তিনি। আসানসোলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পঞ্চায়েত মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, পশ্চিম বর্ধমানের জেলা শাসক বীণাবালা মেস, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা।
বিগত কয়েক মাস ধরে যে প্রবল বর্ষণ হয়েছে এবং উত্তরবঙ্গে যে ব্যাপক বর্ষণের ফলে হাজার হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, চাষের জমি নষ্ট হয়েছে, তার জন্য রাজ্য সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানুষের পাশে দাঁড়িয়ে আজকে তিনি অ্যানাউন্স করেছেন যে কোন খাতে তিনি কি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা প্রায় একশোটা প্রকল্পের মাধ্যমে মানুষের সরাসরি যে বেনিফিট তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এখানেই যারা ভাই বোনেরা আজকে এসছেন তাদের মধ্যে অনেকেই দেখবেন কেউ লক্ষ্মীর ভান্ডারে টাকা পান, কেউ বিনা পয়সায় রেশন পান, কেউ বা স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছেন। এই ধরনের একশোটা প্রকল্প উনি চালান। কিন্তু তারপরেও যখনই মানুষের কোনো বিপদ হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঝাঁপিয়ে পড়ে সেই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন।
তিনি আপনাদের বিস্তারিত বলেছেন কিভাবে কেন্দ্রের থেকে কোনো সহায়তা না পাওয়া সত্ত্বেও যার অধিকার পশ্চিমবঙ্গ সরকারের আছে তা সত্ত্বেও তাদের প্রাপ্য পাননি, তাকে মানুষের দুর্দশায় কোনো রকম প্রভাব যাতে না পড়ে সেই বঞ্চনা, তার জন্য তিনি নিজে ব্যবস্থা করেছেন, বাড়ি নির্মাণে আর্থিক সহায়তা প্রদান করেছেন যাদের বাড়ি সম্পূর্ণ বিপর্যস্ত হয়েছিল বিগত প্রাকৃতিক বিপর্যয়, এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়েছেন তিন হাজার দুশো উনচল্লিশ জন পরিবারকে এবং সত্তর হাজার টাকা করে দিয়েছেন মোট যাদের আংশিকভাবে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। মোট এগারো হাজার পাঁচশো পঞ্চান্নটি পরিবারকে এইভাবে বাড়ি পুনর্নির্মাণের জন্য সহায়তা প্রদান করেছেন।
মুখ্যমন্ত্রী এদিন জানান, রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে রয়েছে এবং পুনর্বাসন সহ প্রয়োজনীয় উন্নয়নমূলক কাজ দ্রুত সম্পন্ন করা হবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে বারাবনি জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এসআইআর নিয়ে জোর কদমে কাজ চলছে। শেষ মুহূর্তে সাধারণ মানুষের ভিড় বাড়ছে এসআইআর ফর্ম পূরণ ও ছবি তোলার জন্য। তবে অনেকে ছবি তোলার সময় সমস্যার মুখে পড়েছে বলে অভিযোগ উঠেছে। সাধারণ মানুষের সুবিধার্থে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জামগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি তোলার ব্যবস্থা করা হয়েছে, যাতে প্রত্যেকে সহজে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন।
আসানসোলে বারাবনি জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এসআইআর নিয়ে জোর কদমে কাজ চলছে। শেষ মুহূর্তে সাধারণ মানুষের ভিড় বাড়ছে এসআইআর ফর্ম পূরণ ও ছবি তোলার জন্য। তবে অনেকেই ছবি তোলার সময় সমস্যার মুখে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। সাধারণ মানুষের সুবিধার্থে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জামগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি তোলার ব্যবস্থা করা হয়েছে, যাতে প্রত্যেকে সহজে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন।
অলরেডি ফর্মটা প্রায় শেষের মুখে আছে, প্রায় বিলি হয়ে গেছে। আর আমাদের যেহেতু এখানটায় বেশিরভাগ আদিবাসী ভিলেজ আছে, আমার প্রায় তেরোটা গ্রাম আছে, অনেকেই গরিব মানুষ আছে, যেহেতু দুটো করে ফটো লাগে, আমরা এই ইয়েতে পঞ্চায়েতের তরফ থেকে আমরা একটা ফটোগ্রাফি ই করেছি, যাতে যাদের আমাদের জঙ্গলমহলে মানে এমন জায়গা আর জায়গা ওইখানে ফটো তোলার কোনো ব্যবস্থা নেই।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।